এক নিঃসঙ্গ নারী হেডভিগা গোলিকের রহস্যময় কাহিনী ও অবিশ্বাস্য মৃত্যু। ক্রোয়েশিয়ার রাজধানী জাগরেব শহরে একসময় বাস করতেন এক সাধারণ নারী, হেডভিগা গোলিক। তিনি খুব বেশি মানুষের সঙ্গে মিশতেন না, নিভৃতে নিজের মতো করে জীবন কাটাতেন। ১৯৬০ সালে একদিন হঠাৎ করেই তিনি নিখোঁজ হয়ে গেলেন। প্রতিবেশীরা ভেবেছিল হয়তো তিনি কোথাও চলে গেছেন বা আত্মীয়দের বাড়ি গিয়েছেন। কেউ খুব একটা খোঁজও নেয়নি, কারণ তিনি একা থাকতেন এবং তার দরজাটা প্রতিদিনের মতোই বন্ধ ছিল। সময় গড়িয়ে গেল, বছর নয়, পুরো ৪২ বছর কেটে গেল। সেই বন্ধ দরজার আড়ালে কেউ জানল না, কেউ সন্দেহ করল না ভিতরে কি লুকিয়ে আছে। ২০০৮ সালে স্থানীয় প্রশাসন যখন পুরনো ওই ফ্ল্যাটে নতুন ভাড়াটিয়া আনার প্রস্তুতি নেয়, তখন কর্মীরা তালা ভেঙে ঘরে ঢোকে, আর দরজা খুলতেই তারা হতবাক হয়ে যায়। ভেতরের ঘরটি যেন সময়ের গর্ভে আটকে আছে। সবকিছু ঠিক আগের মতোই পড়ে আছে। টেবিলের উপর একটি শুকিয়ে যাওয়া কাপ, পুরনো এক টেলিভিশন, জীর্ণ চেয়ার আর ধুলায় ঢাকা পর্দা। আর সেই চেয়ারে বসে আছে এক নারীর কঙ্কালাবশেষ, চুপচাপ, নিঃশব্দে, যেন এখনও টিভি দেখছে। পরীক্ষায় জানা যায় তিনি আর কেউ নন, সেই নিখোঁজ নারী হেডভিগা গোলিক। ধারণা করা হয় একদিন টেলিভিশন দেখতে দেখতে তিনি হঠাৎ মৃত্যুবরণ করেন, হয়তো হৃদরোগে আক্রান্ত হয়ে। তারপর থেকে ঘরটি বন্ধ হয়ে যায় চিরতরে। ৪২ বছর পর যখন দরজা খোলা হল, তখনও ঘরটির ভেতর বাতাসে যেন এক অদ্ভুত নিস্তব্ধতা, এক একাকিত্বের গন্ধ ভাসছিল। এই গল্প আমাদের শেখায় নিঃসঙ্গতা কত ভয়ানক হতে পারে, আর সমাজ কেমন করে এক মানুষকে একদিন পুরোপুরি ভুলে যায়।